হ্যালো youtube ফ্রেন্ডস, আজকে আমরা আলাপ আলোচনা করব আমাদের বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের এইভাবে বর্তমান যে অবস্থাগুলো বাংলাদেশে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব এবং ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন, এতে আমরা সকলেই উপকৃত হব। তো বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের পরবর্তী আলোচনা। তো চলুন আমরা আলোচনা শুরু করি। তো আপনারা আমার পাশে যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলটির ব্যাকগ্রাউন্ডটি দেখে অলরেডি বুঝে গেছেন যে আমি কী বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি। তো বর্তমান বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, মানে খুবই খুবই বলা চলে খারাপ অবস্থা। কারণ the daily campus একটি নিউজ প্রকাশ করেছে। তো ঢাবি বিশ্ববিদ্যালয়ের কয়েকদিন আগে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো সেই রেজাল্টে যদি আমরা লক্ষ্য করে দেখতে পাই যে সেখানটায় পাশের হার মাত্র 10%, 100%-এর ভিতর 90% ফেল। তাহলে আপনারা একবার লক্ষ্য করুন যে বাংলাদেশে লেখাপড়া বর্তমানে কোন অবস্থা যায় একটা আটকে গেছে। তো আমি মনে করি আমার দিক থেকে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছো, অবশ্যই রাজনীতি করতেছো, করো, সমস্যা নাই, তার দিকে লেখাপড়ার দিকেও মনোযোগ হইতে হবে। কারণ অনেক অনেক গার্জিয়ান বাবা মা আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছে এবং এর মূল বিষয় হলো যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় পৌঁছতে পারে, সেখান থেকে সুশিক্ষা অর্জন করতে পারে। তো আসলেই বর্তমান যে বিশ্ববিদ্যালয়গুলোর যে অবস্থা, রাজনীতির কারণে মারামারি, ঠিকমতো ক্লাস হচ্ছে না, আজকে ক্লাস বর্জন, কালকে ক্লাস বর্জন, এতে কি হচ্ছে, যাদের আছে তাদের আমি কিছু বলতেছি না, কিন্তু যারা মনে করো ভালো কিছু করার আশায় গেছে, বাবা মা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে বসে আছে যে আমার ছেলেটি ওই জায়গায় গিয়ে পড়ালেখা করে অমুক করবে তমুক করবে, এই করবে সেই করবে, বিশাল একটা ভালো কিছু করবে। কিন্তু আপনারা যদি বাস্তবিক দিক দিয়ে দেখতে যান যে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এইভাবে যদি লেখাপড়া চলতে থাকে তাহলে সামনে আমাদের ভবিষ্যৎ আরও খারাপের দিকে আছে। কারণ আমরা যত শিক্ষার দিক দিয়ে উন্নত হব তত আমাদের জাতি কিন্তু উন্নত হবে। আর আমি অবশ্যই অবশ্যই আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ করব, যাদের ছেলে মেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ইউনিভার্সিটিগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া করতেছে, অবশ্যই আপনারা আপনাদের সন্তানদের প্রতি মনোযোগ হন, তাদেরকে অবশ্যই অবশ্যই বাহ্যিক কিছু করার দিক থেকে রুখুন এবং অতি তাড়াতাড়ি তাদের পড়ালেখায় মনোযোগ দেওয়ার আহ্বান করুন। কারণ দেশ যেভাবে চলতেছে, দেশ দেশের পর্যায়ে চলবে, আইন আছে, আদালত আছে, তারা তাদের মতো করে চলবে। কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ছেলে মেয়েদের বলুন তারা যেন লেখাপড়ায় মনোযোগী হয়, কারণ এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ, মা বাবার স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে যাবে। অতএব যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং যাদের ছেলে মেয়ে বাইরে লেখাপড়া করতেছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন, তারা যেন তাদের ছেলে মেয়েদের এর পক্ষ থেকে কোনো ভালো পদক্ষেপ নিতে পারে এবং ছেলে মেয়েদের প্রতি মনোযোগ হইতে পারে। তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।